আসসালামু আলাইকুম বন্ধুরা, বিসিএস প্রত্যাশীদের জন্য অনেক বড় একটি সুখবর রয়েছে। তো আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা বিসিএস প্রত্যাশী ভাই বোনেরা রয়েছে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, এখানে লেখা রয়েছে যে একবার প্রিলি লিখিত পাশ করলেই তিনবার ভাইবার সুযোগ, নতুন চিন্তা পিএসসির। তো আমরা নিউজটার ভিতরে দেখি কি রয়েছে। দেখুন, চাকরি প্রার্থীদের কাছে বাংলাদেশ সিভিল সার্ভিসের অর্থাৎ বিসিএস পরীক্ষা আরও সহজ করতে মহাপরিকল্পনা হাতে নিয়েছে সরকারি কর্ম কমিশন পিএসসি। এই পরিকল্পনার অংশ হিসেবে একবার বিসিএসের প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্রার্থীদের তিনবার মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবার সুযোগ দেওয়ার চিন্তা করা হচ্ছে। 9 ডিসেম্বর পিএসসির একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছেন যে পরীক্ষায় অংশগ্রহণের বিষয়ে দুই ধরনের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। প্রথমটি হচ্ছে যে একজন প্রার্থী একবার বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হলে তিনি তিনবার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, তাকে পুনরায় প্রিলিতে অংশগ্রহণ করতে হবে না। দ্বিতীয় পরিকল্পনা হচ্ছে যে একজন প্রার্থী বিসিএসের প্রিলি ও লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে তাকে তিনবার মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন, তাকে নতুন করে প্রিলি ও লিখিত পরীক্ষায় অংশ নিতে হবে না, এমনকি নতুন করে আবেদন করারও প্রয়োজন হবে না। পরিকল্পনা চূড়ান্ত হলে 48তম বিসিএস থেকে এটি বাস্তবায়ন করা হতে পারে বলে জানা গেছে। তো বন্ধুরা দেখুন, এই নিউজটি হচ্ছে যে একবার যদি কেউ বিসিএস পরীক্ষার প্রিলিতে উত্তীর্ণ হয় তাহলে তিনি তিনবার মানে লিখিত পরীক্ষা অংশগ্রহণের সুযোগ পাবেন এবং প্রিলি ও লিখিত দুটোতেই যদি কেউ একবার উত্তীর্ণ হয় তাহলে তিনি তিনবার ভাইবা পরীক্ষা দেওয়ার কিন্তু সুযোগ পাবেন বা ভাইবায় অংশগ্রহণ করার সুযোগ পাবেন। তো এই যে মানে পরিকল্পনাটা, এটি যদি চূড়ান্ত হয় তাহলে 48তম বিসিএস থেকে এটি কার্যকর করা হবে বলে জানা গেছে। তো বন্ধুরা, যদি আজকের নিউজটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। পরবর্তীতে জব রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজ এবং জবের জন্য গুরুত্বপূর্ণ ক্লাস ভিডিওগুলো এবং সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।